আগামী সাতই জানুয়ারি DYFI এর আহ্বানে এক brigade সমাবেশের আয়োজন করা হয়েছে। গোটা রাজ্য জুড়েই চলছে তার প্রস্তুতি, সেই মতোই শান্তিপুরেও চলছে সেই কর্মসূচি এবং শান্তিপুরের মালঞ্চের মাঠে আগামী সাতই জানুয়ারি সেই brigade সমাবেশ হবে। এই সমাবেশে উপস্থিত থাকবে DYFI এর রাজ্য স্তরের সমস্ত কর্মীরা এবং নেত্রীরা। মূলত যেভাবে গোটা রাজ্যে কর্মসংকট দেখা দিয়েছে, চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়ে যে দুর্নীতি চলছে, বেকারের পরিমাণ যেভাবে বাড়ছে, সাধারণ মানুষের পাশে থাকতে, সাধারণ মানুষকে তাদের প্রাপ্য অধিকার বুঝিয়ে দিতে, কর্ম সংকট দূর করতে এই brigade এর আয়োজন করা হয়েছে DYFI এর তরফ থেকে।
কৃষকের জন্য, শ্রমিকের জন্য, বেকারদের জন্য, ছাত্রদের জন্য, আমাদের মা বোনদের জন্য। একদিকে মমতা স্কুল তুলে দিচ্ছে, আরেকদিকে মাইকে বলছে কন্যাশ্রী দিচ্ছি, একশো দিনের কাজ তুলে দিচ্ছে, বলছে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, শিল্প শ্মশান বানিয়েছে, বেকারদের কাজ নেই, বলছে পাঁচশো টাকা নিয়ে সংসার চালানোর ব্যবস্থা করো। আর মোদি গোটা দেশে জিনিসের দাম বাড়াচ্ছে, এখানে পাটের সিন্ডিকেট, চালের সিন্ডিকেট, গোটা রাজ্য জুড়ে সিন্ডিকেট চলছে, উন্নয়নের টাকা লুটের সিন্ডিকেট, নানা রকম কালোবাজারি, এই সমস্তের মধ্যে তৃণমূল কংগ্রেস আছে। এই অভিষেকের কোম্পানি এই পাট কেনা বেচার দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল, আপনারা জানেন। আমি শেষ আবেদন করবো আপনাদের কাছে এইটা, যে আগামী চার মাস পাঁচ মাসের মধ্যে ঠিক হবে এ ভারতবর্ষ ভারত থাকবে কিনা। সেই জন্য এই ভারতবর্ষকে রক্ষা করতে হয়। বামপন্থীদের শক্তি বাড়ানো মানে আপনি জানবেন গরু ছাগলের মতো বিক্রি হবে না। পার্লামেন্টে দাঁড়িয়ে বলবে যে ধর্ম নিয়ে রাজনীতি, মোদির চোখে চোখ রেখে বলবে। সেলিম ভাই যেমন বলেছেন, সীতারাম বলেছেন, অন্য এমপিরা বলেছেন, আগামী দিনে তরুণরা যে নির্বাচিত হবে তারা দিল্লিতে গিয়ে কথা বলবেন। তৃণমূল কংগ্রেস একটা দুর্নীতিগ্রস্ত পচা গলা দল, যারা আদ্যপান্ত স্বৈরতান্ত্রিক লুটেরা বাহিনী, ক্রিমিনালে ভর্তি, চোর চোট্টা চিটিংবাজের দল, তারা কখনো আরএসএস এর মতো শক্তির বিরুদ্ধে লড়াই করতে পারে না। কারণ আরএসএস এর বিরুদ্ধে লড়তে গেলে আদর্শ লাগে, আরএসএস এর বিরুদ্ধে লড়তে গেলে সৎ হতে হয়, পরিচ্ছন্ন হতে হয়। সেই সততা এবং রাজ
ছিল।
আজকে হচ্ছে আমাদের, আপনারা জেনেছেন যে আগামী সাতই জানুয়ারি DYFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির আহ্বানে যে ঐতিহাসিক brigade সমাবেশ অনুষ্ঠিত হবে, তারই সমর্থনে আমাদের গোটা shantipur জুড়েই এই মুহূর্তে সাম্প্রতিককালে প্রোগ্রাম চলছে এবং আজকে আমাদের মালঞ্চর মাঠে এই brigade সমাবেশের আগামী সাতই জানুয়ারি brigade সমাবেশের সমর্থনে এখানে পথসভা সংগঠিত হলো।
এটা কোন জায়গায়?
এটা মালঞ্চ বাজার বা মানে মাঠে।
আর brigade এর জন্য আর কি কি ধরনের প্রস্তুতি নিয়েছেন পথসভা?
আমাদের এই কটা দিন ধরে ভ্রাম্যমাণ প্রচার বিভিন্ন জায়গায় গ্রামে শহরে পথসভা সংগঠিত হচ্ছে, মিছিল, আজকে আমরা মিছিলও সংগঠিত করেছি একদম পাবলিক লাইব্রেরির সামনে থেকে মালঞ্চ মাঠ পর্যন্ত আমাদের মিটিং মিছিল সংগঠিত হয়েছে। আগামী এই ছ তারিখ পর্যন্ত আমাদের লাগাতার কর্মসূচি shantipur এর অভ্যন্তরে রয়েছে এবং আগামী সাতই জানুয়ারি সকাল দশটা পাঁচের ট্রেনে shantipur থেকে আমরা brigade সমাবেশের উদ্দেশ্যে আমাদের shantipur গ্রাম শহর মিলিয়ে অসংখ্য ছাত্র যুব সহ সাধারণ মানুষ তারা brigade সমাবেশের উদ্দেশ্যে।
ওই একটা ট্রেনেই যাওয়া হবে নাকি আগেও যা- কেউ কেউ যাবে?
না, আটটা পঁয়ত্রিশে আমরা হচ্ছে DYFI লোকাল কমিটির পক্ষ থেকে আমরা দশটা পাঁচের ট্রেন আমরা এটাই কল দিয়েছি। সর্বস্ব সমস্ত মানুষ দশটা পাঁচের ট্রেনেই যাবে।
কিরকম সাড়া পাচ্ছেন?
না, আমরা গ্রামে শহরে যেভাবে প্রচার আমাদের যতদিন এগোচ্ছে এবং ব্যাপকভাবে আমরা সাড়া লক্ষ্য করতে পারছি এবং shantipur থেকে একটা অসংখ্য ছাত্র যুবদের যৌবনের একটা ঢল আমরা আগামী সাতই জানুয়ারি brigade এর ময়দানে হাজির করতে পারবো, এটা আমার বিশ্বাস।
সেখানে কে কে থাকতে চলেছে?
সেখানে মীনাক্ষী মুখার্জি সহ আমাদের DYFI রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্বরা সেখানে উপস্থিত থাকবে এবং বক্তব্য রাখবে।
শেষ কবে brigade হয়েছিল আপনাদের?
আমাদের DYFI এর brigade যখন আমাদের বিগত বন্ধু বামফ্রন্ট সরকার রাজ্যে ছিল, সেই সময় দাঁড়িয়ে আমাদের DYFI এর নেতৃত্বে brigade সমাবেশ হয়েছিল। আবারও দীর্ঘ কয়েক বহু বছর পরে আবারও আমাদের রাজ্যের মাটিতে DYFI এর মানে গণতান্ত্রিক যুব ফেডারেশনের আহ্বানে এই হচ্ছে brigade সমাবেশ অনুষ্ঠিত হতে চলেছে।
এবারের আয়োজনটা বিশেষত কি, মানে বার্তা কি দেওয়া হবে বলে মনে হয়?
এবারে মূলত বার্তা হচ্ছে আমাদের এই যে সাম্প্রতিককালে আমাদের গোটা রাজ্যে এবং গোটা দেশ জুড়ে যেভাবে হচ্ছে কর্মসংকট এবং দুই সরকারের নেতৃত্বে যেভাবে একদিকে দাঁড়িয়ে আমাদের রাজ্যের সরকার এই যে চাকরি দেওয়ার নাম করে যেভাবে হাজার হাজার কোটি টাকা লুট করেছে, এদিকে হচ্ছে দু হাজার চোদ্দো সালে আগে নরেন্দ্র মোদীর সরকার বছরে দু কোটি করে বেকারের কর্মসংস্থানের ব্যবস্থা করবে বলেছিল। দুই সরকারই তারা কোনো রকম কোনো প্রতিশ্রুতি পূরণ করতে পারেনি। আর একদিকে দাঁড়িয়ে হচ্ছে তারা এই যখন প্রতিশ্রুতি পূরণ করতে পারেনি, জিনিসপত্রের দাম কমানো কমানোর হচ্ছে প্রতিশ্রুতি দিয়েছিল, সেগুলো করতে পারেনি, সাধারণ মানুষের রুটি রুজি রোজগার আক্রান্ত হচ্ছে। তখন সেই অবস্থায় দাঁড়িয়ে এই দুই সরকার চাইছে এ হচ্ছে ধর্মের মাধ্যমে রাজনীতি করে এই মানুষের মধ্যে জাতপাতের বিভাজন করতে। এর বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা আগামী সাতই জানুয়ারির brigade, এই brigade থেকে আমরা সম্প্রীতির বার্তা দেবো। গোটা রাজ্যের হচ্ছে ছাত্র হচ্ছে হচ্ছে যুবদেরকে যারা কাজ পায় সেই কাজের দাবি এই brigade থেকে আমরা হচ্ছে দাবি রাখবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে Biswajit sir, DYFI Shantipur local কমিটির সেক্রেটারি।
nadia থেকে Kuheli Debnath, A V N news Bangla.